জয় নিতাই, হরে কৃষ্ণ, রাধে রাধে। আমি একটা বাজনা করব, সেই বাজনাটা আপনারাও শিখতে পারবেন। দেখুন কিভাবে আমি বাজনাটা করছি, আমার দিকে ফলো করবে, আমি ঠিক শিখিয়ে দেবো আপনাদেরকে নিয়ে কীভাবে বাজনাটা করতে হবে। সে ফলো করতে হবে, তাহলে তোমরা বুঝতে পারবে যে আমি কীভাবে বাজাচ্ছি। চলো দেখাচ্ছি কিরকম বাজনা হচ্ছে, দেখো ভালো করে। ধিন তাতা নাক ধিন, ধিন তাতা নাক ধিন, ধিন তাতা নাক ধিন, এরকমভাবে বাজনাটা হবে। দেখুন আর একবার, একবার ভালো করে দেখে নিন। ধিন তাতা নাক ধিন, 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 ধিন। এরকমভাবে বাজনাটা হবে। মুখে করে করতে হবে, না ছাড়া হবে না, লজ্জা করলে হবে না। ধিন তাতা নাক ধিন, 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 ধিন। এরকমভাবে বাজনাটা করতে হবে। চলো একসঙ্গে মিলিয়ে দেখি কত সুন্দর লাগবে। দেখো বাজনাটা। বটে। জয় নিতাই, রাধে রাধে।